এই যে এগুলো হচ্ছে পাঙাশের বাচ্চা খাচ্ছে। আজকে আমরা এই পয়েন্টে মাছ ধরবো, দেখা যাক আজকে এই পয়েন্টে আশা করি মাছ হবে কিনা বুঝতে পারছি না। আসলে নদীর মাছ তো সবই ভাগ্যর বিষয়। গালিব ভাই, মাছ কি হবে আশা করি এখানে? ইনশাল্লাহ, দেখা যাক। অনেকে এই পয়েন্টের কথা বলছিল, কিন্তু এখানে অনেক পানি বেশি আছে। তারপর আমরা আমাদের মতো করে একটু চেষ্টা করব। সাত বারো দুই হাজার চব্বিশ, আমি কিন্তু এখন আছি পাকশী হাডিং ব্রিজের নিচে। নিচে বলতে নিচের থেকে একটু দূরে আছি, কারণ ওই সাইডে এখনো পানি কমেনি। অনেকেই বলেছিলেন যে এখানকার কি অবস্থা, তো এই জন্য আর কি মূলত এখানে আসছি। দেখি এখানকার কি অবস্থা। আমরা কিন্তু মোটামুটি ভালো একটা জায়গায় বসছি, যদিও বা এখনো পানি কমেনি। তারপর একটু চেষ্টায় আছি, দেখা যাক কি অবস্থা হয়। কি ভাই, কি ধরছে ভাই?
বলতে পারলাম না তো ভাই, মাছটা
দেখি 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 দেখি। ও গাংঘাড়ে ধরছে পদ্মা নদীর। যাক, আমরা বড় মাছ মারার জন্য এসেছিলাম, কিন্তু আসলে বড় মাছ পাইনি, ছোট মাছ পাচ্ছি। কিন্তু ছোট মাছগুলো আমরা রাখবো না, এই মাছটা রাখা যায়, কারণ এই মাছটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ভাই, মাছ পেয়ে কি খুশি?
খুশি ভাই।
মাছ ধরছিলাম, তো এই ভাই চলে আসছে জাল দিয়ে মাছ ধরার জন্য, আর আমরা এই পয়েন্টে বসে মাছ ধরছি। এখানে দেখি ভাইয়ের খেওয়া জালে আসলে কেমন মাছ ধরা পড়ে সেটাই দেখবো। মাছ কি হয়েছে দাদা ভাই?
হয়েছে কয়টা অল্প
অল্প কয়টা না ভাই? দেখি দাদা ভাই কেমন মাছ। মাছ কি আসলে এই দিক দিয়ে বাইম মাছ থাকে না, এই পাশ দিয়ে কিনার দিয়ে?
থাকাই তো
বাইম মাছ তো হিট হওয়ার কথা, তাই না? হলো
ওই দুই একটা যা ওঠে।
দু একটা যা ওঠে। একটু একটু মাছটা দেখান না ভাই, দেখি একটু দর্শককে দেখাই কেমন মাছ পাইছেন। ও আচ্ছা আচ্ছা, ভালো তো। ওই যে ওইগুলো বাইমের বাচ্চা নাকি এটা?
হুম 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 হুম।
হ্যাঁ মাশাআল্লাহ। ওই বড় মাছটা দেখি তো, ওঠান তো, ওই যে ইয়ে এটা। ও ভালো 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 সাইজ, মাশাআল্লাহ, ভালো মাছ পাইছে।
না না।
আমারটা ওটা পকেটে রয়েছে এখনো। এই যে এগুলো হচ্ছে পাঙাশের বাচ্চা খাচ্ছে। তো আশা করি যারা শিকারী ভাইরা আছেন তারা এই পাঙাশের বাচ্চাগুলো রাখবেন না, কারণ এই ছোট্ট একটা পাঙাশের বাচ্চা রেখে আসলে কি করবেন বলেন? তাই মনে করি এইগুলো না রাখাটাই ভালো হবে। তো দর্শক আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন, এই পাঙাশের বাচ্চা রাখা ঠিক হবে? এটা হচ্ছে পদ্মা নদীর পাঙাশে, যে এটা রাখা ঠিক হবে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
অনেকেই বলেছিলেন যে এখানকার কি অবস্থা, তো এই জন্য আর কি মূলত এখানে আসছি। তো ওই পাশে আসলে বসার মতো কোনো অবস্থাই নেই। যদিও ঢাকা থেকে আমার এক ভাই এসেছে মাছ ধরার জন্য, যদিও বা সে কম সময় পায়, তারপরেও রিকোয়েস্ট করছে যে আরমান ভাই চলেন যাই। তো আসলে বলছিলাম যে এখানে মাছ এখনো হচ্ছে না, পানি কমতে হবে। তো আমরা একটা ডেজার্ট দেখে এখানে বসছি। ভাই আছেন? এই যে ভাই বসে আছে, দেখতে পাচ্ছেন কিনা, ওই যে ক্যাপ পরে। তো এখানে ছোট ছোট মাছ হিট হচ্ছে, তা আমরা ওই যে এই পয়েন্টে হুইল দিয়ে ওই ডেজার্টের ওইখানে ফেলাইছি আর কি, যেন যদি মাছ হিট হয়, যেহেতু আসছি। তো আমি শিকারী ভাইদের একটা কথা বলবো যে এখানে এখনই আসবেন না, ইনশাল্লাহ ঠিক সময় আমি বলে দেবো যে কখন এই পয়েন্টে আসতে হবে। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের সেটাও করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, যেন আপনাদের মতো শিকারীরা আপনার শেয়ারে কিন্তু আরও শিকারী ভাইরা দেখবে, তারা একটু জানতে পারবে, যেন এখানে এসে হতাশ না হয় বা তাদের ফিরে যেতে না হয়। আজকের আজকের মতো এখানেই বিদায়। গালিব ভাই চলে আসেন তাহলে, আর ইনশাল্লাহ আবার অন্য কোনো দিন কোথাও দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। আর এই পয়েন্টের অবস্থা তো সব কিছুই জানলেন, জানালাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।